কি গো বেনিমাধব দাদা, কেমন অবস্থা তোমার? কাজ ঠিক করে হচ্ছে?
না রে না, আর বলিস না, কাজ কি করে ঠিক হবে? জল থাকলে তো কাজ ঠিক হবে। প্রত্যেকটা নদীর জল শুকিয়ে গেছে।
তা যা বলেছ, এরকম অবস্থা কোনোদিন হবে ভাবা যায়নি। গ্রামের প্রত্যেকটা মানুষ বিপদে।
তোমারও চাষবাস কেমন চলছে বলো? সব ঠিকঠাক আছে না আবার কিছু হয়েছে?
তুমি বলো কি করে চলবে? যদি জলই ভালো না পায় তাহলে ফসলের জল দেব কি করে? আরে ফসলে তো যা হচ্ছে তা আমরাই জানি, কত কষ্ট করে তৈরি করতে হচ্ছে ফসল।
সত্যি কি অবস্থা আজকে গ্রামটার! সবাই জলের জন্য মরে যাচ্ছে, তাও এরকম।
মোড়ল মশাই তো একটু কিছু করতে পারে, উনি ছাড়া এখন তো আর আমাদের কোনো ভরসাও নেই। একটু কিছু করে দিলে আমাদেরই ভালো হয়।
মোড়ল মশাই তো চেষ্টা করছেন যদি কিছু করা যায়। তো সে তো বাড়ি এসেছিল সব দেখতে, তখনই তো বলছিল।
ও, সেবারে তো আমি ছিলাম না, তাই হয়তো শুনতে পাইনি। না হলে তো কি আর বলতাম নাকি?
হ্যাঁ রে, তুই ছিলিস না, ঠিকই বলেছিস, কারণ তোকে আমরা দেখতে পাইনি কেউ। তারপর তুই জমিতে যাবি নাকি এখন? হ্যাঁ।
হ্যাঁ, সে তো যাবই, এখনই যাব। ভালো মনে করিয়ে দিয়েছো, না হলে আমি বসে বসে গল্প করেই যেতাম।
ঠিক আছে, তাহলে আর কি বলবো, যাও যাও, আমিও বাড়ির দিকে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, পরে কথা হবে। বিকেলের দিকে তো আমরা আসছি এদিকে, তখন না হয় কথা বলবো। কিরে নিধু, গ্রামের কি খবর? কিছু শুনেছিস? আর শুনছি তো খুব খারাপ অবস্থা।
কোথাও জল না থাকলে মোড়ল মশাই আর কি হবে বলুন তো? এর থেকে বেশি প্রত্যেকটা পুকুর শুকিয়ে গেছে অত্যাধিক মাত্রা গরমে, মানুষ আর থাকতে পারে না, মানে থাকতে পারছে না।
তা আমি কি করব বল? আরে এখানে তো আমারও কিছু করবার নেই, আমিও তো সেই গরমেই আছি। আমার নিজেরই এত কষ্ট হচ্ছে, তাহলে ওদের কথা ভেবে তো আমার নিজের খারাপ লাগছে।
মাঠে ঠিক করে ফসল হচ্ছে না, জল না থাকলে ফসল বুনবে কি করে চাষিরা? চারিদিকে মানুষের হাহাকার পড়ে গেছে জলের জন্য।
হ্যাঁ, শুনেছি রে, সবই শুনেছি। দেখি আমি একবার পাশের গ্রামের মোড়লের সাথে কথা বলে দেখব। ওনার সাথে তো বেশ ভালোই সম্পর্ক, যদি আমাদের কিছু সাহায্য করে।
তাই দেখুন একবার, কি আর বলবো বলুন, এতটা বাজে অবস্থা হয়ে যাবে আমরা কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি।
আমি কি ভেবেছিলাম গ্রামেতে এবার শস্যের অভাব দেখা দেবে, মানুষ ঠিক করে খেলতে পাবে না, আহ?
এখনই পাচ্ছে না মোড়ল মশাই, গ্রামের ওইদিকের মানুষগুলো তো একদমই জল পাচ্ছে না।
ঠিক আছে, তুমি তাহলে একটা কাজ করো, একবার গ্রামের থেকে একটু ভালো করে খোঁজ নিয়ে এসো। আমি দেখি যদি পাশের গ্রামের মোড়লের সাথে কথা বলা যায়।
ঠিক আছে, আপনি যেমন বলবেন তেমনই হবে। আমি এখনই যাচ্ছি, দেখি রাস্তাঘাটে যদি কাউকে পাই তাকে আমি জিজ্ঞাসা করছি, আর নিজেও একবার মানে দেখে আসবো সব কিছু।
ঠিক আছে, তাহলে বেরিয়ে পড়ো, তাড়াতাড়ি ফেরো, খবর দেবে কেমন?
নীলা, কিরে কি করছিস তুই? জল পাচ্ছিস একটু? এত কাজ করছিস কি করে? আর কি করে করছি, পাশের গ্রামে ওর একটা বন্ধু আছে, তাদের বাড়ি থেকে জল এনে এখানে ভরে রাখছি। পাশের গ্রাম থেকে জল আনছিস, এত কষ্ট করে আনছিস, সত্যি আমাদের কি কপাল, সামান্য জল আনার জন্য এত কষ্ট করতে হচ্ছে। তাই না? তা না হলে আর কি বল, কি বলবি তুই বল তো? অত দূর থেকে জল আনতে গিয়ে আমার কোমর সব ব্যথা হয়ে গেছে। গ্রামের যে কত মানুষ এই জলের অভাবে মারা গেল তার ঠিক নেই। একটু বৃষ্টি পর্যন্ত দেখা দিচ্ছে না, সারাদিন আকাশ মেঘলা করে আসছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এত কষ্ট করতে হবে কোনোদিন ভাবতেই পারিনি। ছোট থেকে বড় হয়েছে, এরকম কষ্ট এই প্রথমবার করছি। তা যা বলেছিস, সত্যি প্রচন্ড কষ্ট হচ্ছে, মানুষ জল খেতে পারছে না ঠিক করে, আর এই গরমে জল না পেলে হয়? তাহলে তো তবুও একটা কথা ছিল, কিন্তু গরমে তো মানুষের এমনি আশপাশ করছে, তার ওপর আবার সব পুকুরগুলো শুকিয়ে গেছে। বাড়ির তো কাকিমার কি শরীর খারাপ, ডাক্তার বলেছে জল না পাওয়ার জন্যই এমন হয়েছে। শরীরে জল কমে গেছে বলেই এমন হচ্ছে। আমাদের এত কষ্ট হচ্ছে, আর ওনারা তো বয়স্ক মানুষ, ওনাদের তো হবেই। ঠিক আছে রে, আমি আজকে আসছি, অনেকটা দেরি হয়ে গেল, গিয়ে আবার রান্নাও বসাতে হবে, দেখি কি করা যায়।
নিধুবাবু, আপনি হঠাৎ এই দিক দিয়ে আজকে কোথাও যাচ্ছেন নাকি?
আর তোমার কাছে এলাম, আসলে যাচ্ছিলাম গ্রামের কোনো একজনের সাথে কথা বলতে, তা তোমাকে আমি এখানে কাজ করতে দেখে তোমার কাছে এলাম।
ও, তা কি বলবেন বলুন না। এই তো দেখছেন অবস্থা, গ্রামের চারিদিক শুকিয়ে গেছে, পুকুরে জল নেই।
তোমরা চাষবাস কি কি রকম করছো আর জলই বা পাচ্ছ কোথা থেকে?
এটুকু জল আগে ধরা ছিল, সেটুকু জল দিয়ে চাষবাস করতে হচ্ছে, না হলে তো এরপর মানুষ খেতেটুকুও পাবে না চাষ না হলে।
এত কষ্ট করে চালাচ্ছ তোমরা, তোমাদের দেখে আমাদের নিজেদেরই খারাপ লাগছে। তাই তো মোড়ল মশাই আমাকে দেখতে পাঠালো।
মোড়ল মশাই কি কোনো ব্যবস্থা করতে পারবে? উনি তো আমাদের শেষ ভরসা এখন। গ্রামে কত মানুষ মারা যাচ্ছে এই জলের অভাবে।
এই একে তো গরম, তার উপর মানুষ জল পাচ্ছে না, তাহলে আর কষ্ট হবে না?
এটাই তো বলছি আপনাকে, মোড়ল মশাইকে বলুন না একটুখানি ব্যবস্থা করতে।
মোড়ল মশাই পাশের গ্রামের মোড়লের সাথে কথা বলে দেখবে, ওদের গ্রামে তো ভালো জল আছে, যদি ওরা কিছু সাহায্য করতে পারে।
হ্যাঁ, তাই করুন, কিন্তু এই অবস্থা থেকে আমাদের মুক্তি দিন, আর হচ্ছে না এই জলের জ্বালায়।
না খেয়েও কিছুদিন থাকা যায়, কিন্তু জল ছাড়া কি আর মানুষ বাঁচতে পারে? সব কিছুতেই তো জল লাগে।
সে তো অবশ্যই, ওই জন্যই তো আপনাকে বলছি কিছু একটা ব্যবস্থা করতে বলুন।
ঠিক আছে, তুমি তোমার কাজ করো, আমি আসছি আজকে, দেখি কি ব্যবস্থা করা যায়। মোড়ল মশাইকে গিয়ে খবর দিই। হ্যাঁ।
কি মশাই, কেমন আছেন আপনি? ভালো আছেন তো? গ্রামের কিরকম অবস্থা আপনার?
গ্রামের অবস্থা তো বেশ ভালোই, কিন্তু আপনার গ্রামের তো শুনলাম অবস্থা খুব একটা ভালো নয়, জলের টান পড়েছে শুনলাম।
আর বলবেন না, মানুষ রীতিমতো মারা যাচ্ছে জল না পেয়ে। এরকম অবস্থা যে কোনোদিন হবে আমরা ভাবতেই পারিনি।
সত্যি তাই, আমিও শুনছিলাম, আমার তো শুনি কিরকম খারাপ লাগছে।
ওই জন্যই আপনার কাছে এসেছি একটু সাহায্যের জন্য। আপনি যদি রাজি থাকেন তাহলে এই কথাটা বা মানে বলবো, না হলে নয় আর কি।
অবশ্যই অবশ্যই বলুন। আপনার এই কঠিন দুঃখের দিনে যদি আমি পাশে থাকতে পারি, মানে নিজেই আনন্দ পাবো সাহায্য করতে পেরে।
আপনার গ্রামে তো শুনলাম জলব্যবস্থা খুব ভালো। আপনি যদি আমাদের গ্রামে একটুখানি জল দিয়ে সাহায্য করতেন তাহলে আমরা খুব উপকৃত হতাম।
আপনি এটা বলতে দ্বিধাবোধ করছিলেন? অবশ্যই, কেন নয়, এ তো প্রতিবেশী গ্রাম। আপনি যদি বিপদে পড়েন আমি সাহায্য করব, তা আমি যদি বিপদে পড়ি আপনি সাহায্য করবেন, এই নিয়েই তো আমাদের জীবন। বাবারে বাবা!
সত্যি যদি সাহায্য করেন তাহলে আপনার এই ঋণ আমরা কোনোদিন ভুলতে পর্যন্ত পারবো না। আমি এবং আমার গ্রামের মানুষ সবাই আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি আছি। আপনার গ্রামে জল দেবার ব্যবস্থা করছি, খালি ব্যবস্থাটা আমাকে করতে দিন।
বড় উপকার করলেন আপনি, সত্যি খুব ভালো লাগছে। তাহলে আমি আজকে উঠি, হ্যাঁ, দেখি গ্রামের সবাইকে গিয়ে খবরটা দিই।
ঠিক আছে ঠিক আছে, আপনি আসুন, আমি ব্যবস্থা করছি। অন্তত আপনার গ্রামের মানুষগুলোকে তো মৃত্যুর হাত থেকে আমি বাঁচাতে পারবো।
কি গো, তুমি এরকম গোমড়া করে বসে আছো কেন? দেখে তো মনে হচ্ছে ভীষণ মাত্রায় তুমি রেগে আছো। কি হয়েছে তোমার?
তুমি আর কোনো কথা বলো না তো, চুপ করে বসে থাকো যেরকম আছো। আমি মরছি আমার জ্বালায়, আর উনি এসেছে আমাকে জ্ঞান দিতে।
আরে বাবা, কি হয়েছে বলবে তো? সারাদিন কাজ করে ফেরবার পরে এখন এরকম শুনতে কারো ভালো লাগে? একটু তো ভালো করেও থাকতে পারো নাকি?
কি অবস্থা, একটু জল নেই, মানুষ খাবে কি? রান্না করতে গিয়ে রান্নার জল পাচ্ছি না, কিছু মাথায় আসছে না। এবার আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। আর তার ওপর তুমি সারাদিন সারা রাত বাইরে পড়ে আছো। বলি শরীরটা খারাপ হলে কি জল ছাড়া তুমি মরবে নাকি?
সামান্য ব্যাপারে মন খারাপ করবার কিছু নেই, তোমার আর রাগ করারও কিছু নেই। তুমি তো জানোই এখন গ্রামের এরকম অবস্থা। মোড়ল মশাই তো একটা ব্যবস্থা করেছেন নাকি? দেখবে কালকে সকালে ঠিক জল পেয়ে যাবে।
আমার আর কারোর ওপর বিশ্বাস নেই কোনো। সে কবে থেকে এরকম অবস্থা গ্রামের, জল নেই, কিছু খাবার নেই, মানুষ মারা যাচ্ছে এত পরিমাণে।
আচ্ছা বলো তো, এতে মোড়ল মশাই বা কি করবে? প্রকৃতির এরকম অবস্থা, তাই তো এরকম হচ্ছে। এই ইচ্ছে করে কি মোড়ল মশাই জল আটকে রেখেছেন?
ইচ্ছে করে জল আটকে রেখেছে না ইচ্ছে করে, আমার অত জানার দরকার নেই। আমি তো জল পাচ্ছি না। এই গরমকালে যদি ঠিকমতো জল না পাই তাহলে কিরকম অবস্থা হবে বলো তো?
সত্যি তোমাদের মেয়ে মানুষের বুদ্ধি হাঁটুর নিচে। আজকে গ্রামের প্রত্যেকটা মানুষ কষ্ট করছে, আর তুমি শুধু তোমার নিজের কথাটা ভাবছো। মানে এতটা নিচে নামতে পারছো তুমি এসব করে?
আরে বাবা, নিচে নামার কি আছে? আমার তো কষ্ট হচ্ছে নাকি?
কালকে সকাল পর্যন্ত দেখো, আশা করছি তারপর ঠিক জল পেয়ে যাবে।
ঠিক আছে, যদি না পাই তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, আমি বলে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, তুমি যা করবার করে নেবে। এরকম মানুষ আমার একদম পছন্দ নয়, শুধু নিজের কথাটুকু ভাবে। সারাদিন কাজ করে বাড়ি ফেরবার পরও যদি এরকম মুখের ভাষা হয়, তাহলে আমার আর কিছু করবার নেই।
কি গো, তোমাকে এত খুশি খুশি দেখাচ্ছে কেন? কি হয়েছে? কিছু ভালো খবর এনেছো নাকি?
শুধু ভালো নয় গো, এই দুর্দান্ত খবর এনেছি, তুমি শুনেই পুরো লাফাবে।
এমন কি খবর যে আমি শুনে পুরোই লাফাবো? বলো না তাড়াতাড়ি, আমার যে আর তর সইছে না।
গ্রামে জল ঢুকছে, পাশের গ্রামের মোড়ল মশাই তাদের গ্রাম থেকে জল দিচ্ছে আমাদের গ্রামে। আর একটু পরে বৃষ্টি নামবে, কারণ আকাশেও বিশাল মেঘ জমেছে।
তাই নাকি গো? এ তো বিশাল খুশির খবর। আমার তো শুনেই লাফাতে ইচ্ছে করছে। অবশেষে এরকম অবস্থা থেকে আমরা মুক্তি পাবো।
আমি ওই খবরটা শুনে আসলাম, আর আমার তো শুনে থেকেই তোমাকে বলতে ইচ্ছে করছিল। আমি তো জানি আমার বউটা খুব খুশি হবে।
এ তো বটে, এ খবর আর খুশির হবার খবর নেই। এত কষ্ট করেছি কদিন, একটু সুখে সুরাহা মিলে তো খুশি হবই।
খুশি হওয়ারই কথা, কতদিন পর একটু শান্তিতে মানুষ বাঁচতে পারবে, এতদিন এত কষ্ট করেছে।
সত্যি মোড়ল মশাইয়ের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। উনি যে আমাদের এইভাবে সাহায্য করবেন আমরা কোনোদিনই ভাবতে পারিনি।
হ্যাঁ, আমরা তো আজ মোড়ল মশাইয়ের কাছে গিয়েছিলাম, তখনই উনি বললেন যে আমরা এই গ্রামে থাকি, আর এই গ্রামের দায়িত্ব যখন ওনার উপর, তখন তো তাকেই দেখতে হবে।
বড্ড ভালো মানুষ উনি, নিজের কথাও না ভেবে আমাদের জন্য কেউ এতটা করে।
তা যা বলেছ। ঠিক আছে, এখন চলো ঘুমিয়ে পড়ি, কালকে সকালে আবার উঠে সব কাজ সারতে হবে।
নিধু, কি শুনছে সব? নীলুবাবুদের গ্রামে নাকি একই অবস্থা হয়ে গেছে, একটা রাতের ভেতরে এরকম হলো।
হ্যাঁ গো মোড়ল মশাই, আমিও তো শুনলাম, আমার নিজেরই খারাপ লাগলো। গ্রামেতে তবু কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, ওনাদের গ্রামে তো তাও হয়নি।
এ তো মহা সমস্যা হলো। আজ এই গ্রামে জল এরকম হচ্ছে তো কাল ওই গ্রামে এরকম হচ্ছে, তা এইভাবে কি দিন পার করা যায় নাকি?
আমাদের কি ওনাদের সাহায্য করতে হবে, আর কিছু করবার নেই, কারণ আমাদের বিপদের দিনে উনি যেভাবে সাহায্য করেছেন।
আর বলতে হবে না, আমি নিজেই যাব, আজকেই যাব ওনার কাছে। ওনার বিপদে আমাকে পাশে দাঁড়াতেই হবে, না হলে যে নিজের কাছে নিজেই ছোট হয়ে যাব আমি।
কালকে রাত থেকে এরকম হয়েছে, হঠাৎ করে জল প্রচণ্ড মাত্রায় নেমে গেছে আর পুকুরগুলো খালি হয়ে এসেছে।
আমি দেখছি, আজকে একবার যাব বেলার দিকে। আর আমাদের গ্রামে সব ঠিকঠাক আছে তো? মানুষজন কি বলছে?
মানুষজন তো আপনার নামে ধন্য ধন্য করছে, এখন আপনি ভগবানের সমান। সবাই এই এক কথাই বলছে। আমি তো আর মানে শুনে শুনে রাস্তা দিয়ে এলাম।
সবাই জানে তো পাশের গ্রামের কথাটা? কারণ সবার জানাটা ভীষণ দরকার।
মোড়ল মশাই সব জানে, সবাই তো বলছে যে ওনাদের গ্রামে এবার এই অবস্থা হয়ে গেল, আমাদের সাহায্য করা উচিত এরপর।
ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা, তুমি এখন আসতে পারো। কি গো, আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করছে, তুমিও এসো একটু নাচো। আর এত খুশি কোনোদিন পাইনি ছোট থেকে, আজ যেন বড্ড খুশি খুশি লাগছে।
তোমার বাচ্চা স্বভাবটা আর জীবনে গেল না। <laughs> এই ঢেরো বয়সে এবার নাচতে যাবো, তা পা ভেঙে পড়ে গেলে কি হবে?
আরে বৌদি দেখে নেবে, তুমি কোনো চিন্তা করো না। এখন এসো নাচো আমার সাথে, বৃষ্টিতে ভিজে ভিজে নাচো, কি যে মজা হচ্ছে তোমাকে আর বলে বোঝাতে পারবো না।
উফ, কি জ্বালান জ্বালাও তুমি! <laughs> এই বুড়ো বয়সে আবার এখন নাচতে নিয়ে এসেছো, সত্যি আর পারি না তোমাকে নিয়ে বাবু। <laughs>
এই আনন্দের দিনে নাচ তো হবেই, তা না হলে কি আর জীবন হয় আমাদের এই আনন্দের দিন।
গ্রামের অবস্থা শুনেছে তো, কি অবস্থা ওনাদের? আমাদেরকে যারা সাহায্য করলো তাদেরই আজকে আবার আমাদের মতন অবস্থা।
তা শুনে নিজেরই খারাপ লাগছে, কিন্তু আপাতত নিজের আনন্দটা তো আমাদের করতে হবে। আর মোড়ল মশাই ঠিক আপনাদের সাহায্য করে দেবে, আমি তো খুব ভালো করেই জানি।
এটা একটু স্বার্থপরের মতো কথা হয়ে গেল না? সে তো মোড়ল মশাই সাহায্য করবেই, কারণ আমাদের বিপদে সে তো উনি আমাদের সাহায্য করেছিলেন।
কিছু স্বার্থপরের মতো কথা নয় গো, যা বলছি একদম ঠিক কথাই বলেছি। আমি শুনে নিয়েছি মোড়ল মশাই এবার ওনাদের জল দিয়ে সাহায্য করবে।
সে তো করাই উচিত, আমাদের বিপদে পাশে দাঁড়িয়েছে, ওনার বিপদে যদি আমরা না দাঁড়াই তাহলে আর প্রতিবেশী হলাম কি করে?
বললাম এসব কথা এখন বাদ দাও, ও ঠিক মোড়ল মশাই বুঝে নেবে। এখন আমরা আনন্দ করি, এসো।
যাই বলি আর তাই বলি, বৃষ্টিতে ভিজে কিন্তু মন্দ লাগছে না, ভীষণ আনন্দ হচ্ছে।
বুড়ো বয়সে কি আর এরকম আনন্দ তুমি কোথাও পাবে? বাড়িতে গেলেই তো বউয়ের চেঁচানি, ও ছাড়া তো আর কিছু শুনতে পেলাম না।
না বাবু, আমার বউ খুবই ভালো, কোনোদিন আমার মুখের উপরে একটা কথাও কাটে না বাবা।
কিরে, কিছু খবর পেলি? কিরকম হাল, কিরকম অবস্থা সে ব্যাপারে?
অবস্থা খুব একটা ভালো নয় বাবু, আমাদের গ্রামের অবস্থা খুবই ভালো, পুকুরে জল উঠে গেছে।
এবার তো তাহলে আমাদের সাহায্যের হাত বাড়াতেই হবে, আর তো কিছু করবার নেই। আমি দেখি একবার একটু পর যাব ওনার কাছে।
যেতে তো হবেই, যেভাবে উনি আমাদের বিপদে পাশে দাঁড়িয়েছে, জল দিয়ে সাহায্য করেছে, সেখানে আমাদেরকে তো মানে ওনাদের পাশে দাঁড়াতেই হবে।
সত্যি এক রাতের মধ্যে যে কি করে এরকম হয়ে গেল জানি না। সবই দুর্ভাগ্য যে আমাদের সবার কেন হচ্ছে তাও জানি না।
কারণ মনে হচ্ছে নজর পড়েছে। আপনি বলুন, আজকে আমাদের হচ্ছে তো কালকে ওনাদের হচ্ছে, এরকম কি আজ পর্যন্ত হয়েছে?
সত্যি আজ পর্যন্ত কোনো দিন। আজকে উনি যেভাবে আমাদের সাহায্য করেছেন, ওনাকে যে আমাদের সাহায্য করতেই হবে।
গ্রামের মানুষেরা রীতিমতো নাচছে, খুশিতে একেবারে আত্মহারা হয়ে গেছে দেখলাম। তারা বৃষ্টিতে ভিজে নাচছে, কেউ কেউ পাশের গ্রাম নিয়ে মন খারাপ করছে।
সে তো করবেই, আমাদের গ্রামের মানুষজন কি আর ওরকম? তারা আনন্দ করবে, আবার অন্যের জন্য ভাববে।
মানুষ তো বলছে আমাদের গ্রাম থেকে ওনাদের গ্রামে জল দিয়ে দিতে, আমাদের জন্য একটুখানি রাখলেই হবে।
আমাদের জল তো দিতেই হবে, ওনাদের গ্রামে যদি এরকম অবস্থা হয় তাহলে তো কিছু করবার নেই। আমি দেখি একবার নীলুবাবুর সাথে কথা বলে দেখব।
আপনি বলে দেখুন, আমি সেরকম হলে সব ব্যবস্থা করে রাখছি, শুধু আপনি বলবেন আর জল চলে যাবে ওনাদের কাছে।
তাহলে আমি যাই ওনাদের কাছে, দেখি কথা বলে। দুঃখিত নীলুবাবু, এই ভর দুপুরবেলায় আপনার বাড়িতে আসবার জন্য, কিন্তু আপনাদের গ্রামের এই অবস্থা শুনে নিজেকে ধরে রাখতে পারিনি। আর মশাই ওরকম করে বলবেন না, আমি নিজেই তো খুব চিন্তিত হয়ে আছি।
হ্যাঁ, আমিও জানি যে এরকম অবস্থায় কীরকম দুশ্চিন্তা হয়। আজ না হয় কাল তো আমিও এরকম অবস্থায় ছিলাম।
আপনাদের গ্রামে তো তবু বৃষ্টি হচ্ছে, আমাদের গ্রামে তো সেটাও হয়নি। আর এরকম হঠাৎ করে জল নেমে যাবে আমরা কোনোদিনও বুঝতে পারিনি।
আমরাও কি আর বুঝতে পেরেছিলাম? বুঝতে পারলে তো আগে থাকতেই তো ব্যবস্থা করে রাখতাম। আপনাদের ক্ষেত্রেও সেই একই জিনিস হয়েছে।
এবার কি করব বলুন তো? মানুষগুলোকে নিয়ে যে না আমাদের মুখের দিকে অসহায়ভাবে চেয়ে আছে, এটাই খারাপ লাগছে।
ভাবছিলাম যে যদি আমাদের গ্রাম থেকে জলের নদী আপনাদের হয় তাহলেই তো, মানে এরকম করেছিলেন তো, মানে আমরা যদি সেটাই আবার করি।
তাহলে তো আমরা বড়ই উপকৃত হব।
আমি বরং তাহলে ওই ব্যবস্থাটাই করি, না হলে তো আপনারা বড্ড বিপদে পড়বেন।
তাই করুন। আজকে আপনাদের মধ্যে প্রতিবেশীরা আছে বলেই হয়তো বা আপনাদের গ্রামগুলো ভালোভাবে চলবে।
ঠিক আছে, আমি উঠছি। আর আমি যত তাড়াতাড়ি সম্ভব জল আনবার ব্যবস্থা করে দিচ্ছি।
একটু দয়া করে তাড়াতাড়ি করুন, কারণ মানুষগুলো এবার মরে যাবে না হলে।
কোনো চিন্তা করবেন না আপনি। আপনি যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদেরও কর্তব্য আপনাদের বিপদে আপনাদের পাশে দাঁড়ানো।
কিরে, শুনেছিস আমাদের মোড়ল মশাই তো পাশের গ্রামে জল দিয়েছেন?
শুনেছি নয়, নিজের চোখেই দেখছি। জলের ট্যাঙ্কগুলো যাচ্ছে, ভালোই হয়েছে।
সে তো ভালোই হয়েছে, কারণ ওনারাও তো আমাদের সাহায্য করেছেন।
ভরা বর্ষায় যদি প্রত্যেকটা গ্রামের নদী এইভাবে মরে যায় তাহলেই তো মুশকিল। আমাদের গ্রামটা তো ভরা বর্ষায় মরা নদীর গ্রাম হয়ে গেছিল।
না না, মোড়ল মশাই জল পাঠানোর ব্যবস্থা করে দিয়েছেন, ভালোই হয়েছে।
সত্যি খুব ভালো কাজ করেছে আমাদের মোড়ল মশাই, আমরা খুবই খুশি।
আমার স্ত্রীকে বলছিলাম যে মোড়ল মশাই পদক্ষেপটা নিয়ে খুব ভালো কাজ করেছেন।
সে তো খুবই ভালো, আমার পোড়া কপাল।
অমন করে বলিস না, বৌদিও যথেষ্ট ভালো, একটু বেশি রাগী এই যা।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর সাফাই গাইতে হবে না, বাড়ি চল। কে বাবু, হঠাৎ আপনি আমার বাড়িতে এলেন যে, কিছু হয়েছে নাকি আবার?
না না, কিছু হয়নি। আপনাকে আমি অশেষ ধন্যবাদ জানাতে এসেছি। আপনি যে আমাদের কি বিপদ থেকে উদ্ধার করেছেন তা আপনি নিজেও জানেন না।
এমন করে বলবেন না, আপনিও তো একদিন আমাদের এরকমভাবে উদ্ধার করেছিলেন।
সে তো বটেই, প্রতিবেশী হয়ে যদি প্রতিবেশীর না পাশে থাকি তাহলে আর কি করলাম।
আমিও ঠিক এক কাজই করেছি, আপনাদের বিপদে আপনাদের পাশে থেকেছি। আর আপনাদের তো আমি কোনো মূল্য দিয়ে সাহায্য করিনি, সামান্য জল দিয়ে সাহায্য করেছি।
সত্যিই তাই, এই না হলে প্রতিবেশী। সত্যি আপনার প্রতিবেশী হতে পেরে আজ আমি গর্বিত।
আমিও খুব গর্বিত আপনার প্রতিবেশী হতে পেরে, কারণ আপনিও তো আমাদের কম সাহায্য করেননি।
এরকম খুশি আজ পর্যন্ত আমার কোনো দিন হয়নি, ঠিক তাই।
আরও খুব ভালো লাগছে যে আপনি এরকমভাবে এসে এরকমভাবে বলছেন। নিজের মনে হচ্ছে যে হ্যাঁ, কিছু একটা করেছি।
আপনাদের গ্রামের মানুষ খুব আনন্দিত, আর আমাদের গ্রামের মানুষও খুব আনন্দিত।
আমি জানি তারা খুব আনন্দিত, তারা রীতিমতো লাফাচ্ছে আনন্দে।
ঠিক আছে, আমি আজকে উঠছি। এই ধন্যবাদটুকু জানাবো বলে এসেছিলাম।
কিছু খেয়ে যাবেন না এরকম খুশির দিনে? একটু তো বসতে পারতেন।
না না, আজকে থাক, একটুখানি কাজ আছে, পরে কোনো একদিন আসবো। ভরা বর্ষায় গ্রামের মরা নদীর হাত থেকে তো বাঁচিয়েছি মানুষগুলোকে, এটাই অনেক।
ঠিক আছে, আবার আসবেন কোনো দিন, হ্যাঁ।